নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে ধ্বনিতত্ত্বের যে শেষের অংশটা আমাদের বাকি আছে সেই অংশটা, সেটা হলো ধ্বনিতত্ত্বের অবস্থান ও সমাবেশ। শুরু করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা ধ্বনিতত্ত্বের ক্লাসগুলি এখনো করনি তারা অবশ্যই করে প্লেলিস্ট ধরে এই ধ্বনিতত্ত্বের সমগ্র ক্লাসগুলি করে নেবে। এছাড়াও তোমরা শব্দার্থ তত্ত্ব এবং গানের ধারা, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস সমস্ত বিষয়ে আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে। তোমরা সেখান থেকে প্রতিটা বিষয়ে তোমাদের যেখানে অসুবিধা সেই জায়গাগুলো খুঁজে নিয়ে তোমরা সেই ক্লাসগুলি করে নিতে পারো। আর বেশি দেরি না করে পড়ার মধ্যে চলে যাই। দেখো, ধ্বনি মূলের অবস্থান ও সমাবেশ এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়ের মধ্যে পড়ে ধ্বনিমূলের অবস্থান ও সমাবেশ। অবস্থান বলতে বোঝায় একটি ধ্বনিমূল শব্দে কোন কোন অংশে ও কোন কোন ধ্বনি প্রতিবেশে উচ্চারিত হতে পারে তার খবর। আর সমাবেশ বলতে বোঝায় একটি ধ্বনিমূল আর কোনো কোনো ধ্বনিমূলের সঙ্গে একত্রিত হয়ে যুক্ত ধ্বনি তৈরি করতে পারে তার খবর। তাহলে ধ্বনিমূলের অবস্থান আর ধ্বনিমূলের সমাবেশ এই বিষয় দুটো আমাদেরকে আগে বুঝতে হবে। ধ্বনিমূলের অবস্থান বলছে শব্দের নানা অংশ, অর্থাৎ একটা শব্দ তৈরি হচ্ছে তার মধ্যে অনেকগুলো অংশ থাকে। শব্দ শুরুর মুখটা হলো আদ্য, অর্থাৎ প্রথম। শব্দের একেবারে শেষ অংশটা হলো অন্ত। এই অংশগুলো তোমরা একটুখানি মনে রাখবে। বাকি অংশটুকু মধ্য। দুটি স্বরধ্বনির মধ্যবর্তী অংশ হলো স্বর মধ্যগত প্রতিবেশ ইত্যাদি। এছাড়াও আছে নির্দিষ্ট ধ্বনির প্রতিবেশ, অর্থাৎ আলোচ্য ধ্বনিমূলটি ঠিক পূর্ববর্তী বা ঠিক পরবর্তী ধ্বনিটি কি। অন্যভাবে বলা যায় আলোচ্য ধ্বনিমূলটি কোন কোন ধ্বনির পরে বা কোন কোন ধ্বনির আগে উচ্চারিত হতে পারে। এটা আমরা উদাহরণটা পড়লেই বিষয়টা বুঝতে পারবো। ধ্বনিতত্ত্বে ধ্বনিমূল শনাক্তকরণের পাশাপাশি সেই ধ্বনিমূলটি কোন কোন অবস্থানে উচ্চারিত হয় সে খবরও দিতে হয়। যেমন বাংলা স্বরধ্বনি হ্রস্ব ই, হ্রস্ব উ, ও, আ এই শব্দের আদ্য, মধ্য ও অন্ত সব অবস্থানেই এরা উচ্চারিত হতে পারে। কিন্তু এ এবং অ শব্দান্তে কখনোই উচ্চারিত হয় না। আবার ব্যঞ্জন ধ্বনিগুলির মধ্যে উয়া, ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র কখনোই শব্দের আদ্য অবস্থানে উচ্চারিত হয় না। কোনো শব্দ উয়া দিয়ে শুরু হয়েছে বলতে পারবে? আমরা কিন্তু শেষে পাই উয়া।
যেমন ড ও ঢ শব্দের অন্ত অবস্থানে উচ্চারিত হয় না। এছাড়া বাকি ধ্বনিমূলগুলি শব্দে আদ্য, মধ্য ও অন্ত ও স্বর মধ্যগত অবস্থানে উচ্চারিত হয়। তাহলে তোমাদের এই বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে যে কোন ধ্বনি কোথায় উচ্চারিত হয়, আদ্য, মধ্য, অন্ত কোথায় উচ্চারিত হয়, কোথায় উচ্চারিত হয় না। পূর্বে উল্লেখিত বাংলা স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির পাশে দেওয়া শব্দ তালিকায় ধ্বনিমূলগুলির বিভিন্ন অবস্থানে উচ্চারণের উদাহরণও দেওয়া রয়েছে। কোন প্রতিবেশে কোন ধ্বনি উচ্চারিত হতে পারে বা পারে না সে খবর পাওয়া যাবে ধ্বনির সমাবেশ থেকে। তাহলে এবার আমরা চলে যাই ধ্বনির সমাবেশে। ধ্বনির সমাবেশে কি বলছে? বিভিন্ন ধ্বনির সমাবেশের ফলে বিভিন্ন ধরনের যুগ্ম ধ্বনি তৈরি হয়। স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশে তৈরি হয় দ্বিস্বরধ্বনি। তাহলে স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশে কি তৈরি হয়? দ্বিস্বরধ্বনি। এটা কিন্তু মনে রাখবে। অর্ধস্বরের জন্য কোনো নির্দিষ্ট বর্ণ হয় না, তাই উচ্চ ও উচ্চ মধ্য চারটি অর্ধস্বরকে বোঝাবার জন্য এগুলির পাল্টি স্বরধ্বনিতে হসন্ত চিহ্ন তৈরি করে নেওয়া হয়েছে। কি কি সেগুলো? স্বরধ্বনির সঙ্গে এই চারটি অর্ধস্বরের সমাবেশে বিভিন্ন দ্বিস্বরধ্বনি তৈরি হয়। এরকম চারটি দ্বিস্বরধ্বনি কি কি? ঔ, ঐ, এ, ঔ। যেমন মৌ, কই, হয়, হৌ ইত্যাদি শব্দ। ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির সমাবেশে দু ধরনের যুগ্মধ্বনি তৈরি হয়। কি কি? একটা হলো গুচ্ছধ্বনি, আরেকটি হলো যুক্তধ্বনি। গুচ্ছধ্বনি আর যুক্তধ্বনি এই দুটি কি? বাংলায় যে কোনো ব্যঞ্জনধ্বনির সঙ্গে যে কোনো ব্যঞ্জনধ্বনি সমাবেশ ঘটে না, এক্ষেত্রে যথেষ্ট বিধিনিষেধ দেখা যায়। তবে গুচ্ছধ্বনির ক্ষেত্রে বিধিনিষেধের মাত্রাটা কম, এটা একটু খেয়াল করবে। গুচ্ছধ্বনির ক্ষেত্রে বিধিনিষেধের মাত্রা কম, ফলে সমাবেশের সংখ্যা অনেক বেশি। অপরপক্ষে যুক্তধ্বনির ক্ষেত্রে বিধিনিষেধের মাত্রা অনেক বেশি হওয়ায় সমাবেশের সংখ্যা অনেক কম। গুচ্ছধ্বনি কাকে বলছে? পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলা হয়। কিরকম? যাদের মাঝখানে কোনো স্বরধ্বনি থাকে না। যেমন পরে তোমাদের দেখো একটা উদাহরণ দেওয়া আছে, উত্তর, হ্রস্ব তয়ে তয়ে র, ত ত, ঠিক আছে, দুটো মিশছে, তার মাঝে কিন্তু কোনো স্বরধ্বনি নেই। এই দুই ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি না থাকলেও দল সীমা থাকে, অর্থাৎ দুটি ব্যঞ্জনের প্রথমটি পূর্ববর্তী দলের ও শেষেরটি পরবর্তী দলের অংশ বলে গণ্য করা হয়। গুচ্ছধ্বনির সমাবেশে যুক্তধ্বনির তুলনায় বেশ আলগা, কারণ এখানে ধ্বনির গুচ্ছটি ভেঙে দুটি ভিন্ন দলে ভাগ হয়ে যায়। যেমন ওই যে উত্তর শব্দটাতে দুটি ত উচ্চারিত হয়ে একটি গুচ্ছধ্বনি তৈরি করলেও আসলে দুটি ত দুটি পৃথক দল বা সিলেবেলের অন্তর্গত। এই রকমই পাওয়া যায় নিঃশ্বাস।
এই বিষয়টা নিঃশ্বাস, বস্তা, অক্ষয়, শঙ্কা, দেখতে, করছি, এই গুচ্ছধ্বনিগুলি। গুচ্ছধ্বনি শব্দের অভ্যন্তরে থাকে, সীমানায় নয়, অর্থাৎ মাঝখানে থাকে। আদ্য বা অন্তে কিন্তু গুচ্ছধ্বনি থাকে না, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। গুচ্ছধ্বনি শব্দের মাঝে থাকে। আমরা যখন সন্ধি করেছি তখন এই জিনিসটা কিন্তু আমরা অনেকটা খেয়াল করেছি, কারণ সেখানে কিন্তু এইভাবে যুক্তাক্ষরকে ভেঙে দেওয়া হয়, কিছু কিছু ক্ষেত্রে সেটা হয়ে থাকে। বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কটি? দুশোটিরও বেশি। তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশেও গুচ্ছধ্বনি তৈরি হয়, সেটা কি? অস্ত্র, যন্ত্র, এই শব্দগুলো। দন্তস্বয়ে তয়ে রফলা, অর্থাৎ দন্তস্ব, ত আর রফলা তিনটে কিন্তু যুক্ত হচ্ছে। যন্ত্রতেও তাই। তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির তৃতীয় ব্যঞ্জনটি সর্বদাই র, এবং বাংলায় এরকম গুচ্ছধ্বনির সংখ্যা আটটি। খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন আসতেই পারে, অনেকগুলো ভাগে প্রশ্ন আসতে পারে যে তৃতীয় ব্যঞ্জন, তিনটি ব্যঞ্জনের সমাবেশে যে গুচ্ছধ্বনি তৈরি হয় সেখানে তৃতীয় ব্যঞ্জনটি কোন ধ্বনি, কোন ধ্বনি থাকে? র ধ্বনি। এবং এরকম গুচ্ছধ্বনির সংখ্যা কটি? আটটি। এছাড়াও চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনি বাংলায় মাত্র একটি, সেটি হলো সংস্কৃত শব্দটি। সেখানে দেখো দন্তস্ব, ক, রি, তার আগে অনুস্বার ছিল, তাহলে এই চারটে দিয়ে যুক্ত একটি গুচ্ছধ্বনি হলো সংস্কৃত। এরপরে আমরা চলে আসব যুক্তধ্বনি। যে ব্যঞ্জনধ্বনি সমাবেশগুলি শব্দের আদ্য অবস্থানে বা দলের আদিতে উচ্চারিত হতে পারে সেগুলিকে যুক্তধ্বনি বলা হয়। তাহলে যুক্তধ্বনি কিন্তু আদ্য স্থানে উচ্চারিত হয়। যুক্তধ্বনি সমাবেশ গুচ্ছধ্বনির তুলনায় বেশ পাকাপোক্ত, কারণ এই ধ্বনিগুলির মাঝে কোনো দলসীমা থাকে না। ওখানে যেমন দলসীমা ছিল, অর্থাৎ দুটোকে ভাঙা যেত, এখানে কিন্তু দলসীমা থাকছে না। দুই ব্যঞ্জন সমাবেশে যুক্তধ্বনিতে হয় প্রথম ব্যঞ্জনটি স, নয়তো দ্বিতীয় ব্যঞ্জনটি র বা ল হয়। বাংলা শব্দে এইরকম যুক্তধ্বনির সংখ্যা কটি? আঠাশটি। কয়েকটি হলো পয়ের অফলা, তয়ের অফলা, তয়েরি, ধয়ের অফলা, দন্তস্বয়ে পয়ে, দন্তস্বয়ে ফয়ে। যেমন পাওয়া যায় এগুলোর থেকে প্রাণ, ত্রাণ, তৃণ, ধ্রুব, স্পষ্ট, স্ফীতি ইত্যাদি শব্দ। যুক্তধ্বনিগুলিকে বাংলা বর্ণে লিখে দেখানো যায়, কিন্তু গুচ্ছধ্বনিকে সব ক্ষেত্রে বর্ণে লেখা যায় না। সেটা আমরা দেখতেই পেলাম। এই যে গুচ্ছধ্বনির ক্ষেত্রে যখন সংস্কৃতটা দেখলাম সেখানে কিন্তু চারটে একসাথে যুক্ত হয়েছে, কিন্তু অনুস্বারটা তো আলাদা আছে, তাহলে সেটা কিন্তু ওর সাথে ওইভাবে যুক্ত হয়নি, কিন্তু ওটাকে গুচ্ছধ্বনির মধ্যেই ফেলা হচ্ছে। বাংলায় অন্য ভাষা প্রধানত ইংরেজি থেকে আগত ঋণ শব্দে আরো আঠেরোটি যুক্তধ্বনি পাওয়া যায়। কয়েকটি হলো ফয়ের অফলা, টয়ের রফলা ইত্যাদি। যেমন পাওয়া যায় ফ্রাই, ফ্ল্যাট, ট্রাম ইত্যাদি শব্দ। শব্দের অন্তেও কতকগুলি যুক্তধ্বনি উচ্চারিত হয়। তাহলে যুক্তধ্বনির সাথে গুচ্ছধ্বনির প্রধান পার্থক্য এটাই, গুচ্ছধ্বনি শব্দের মাঝে থাকে, আদি মধ্যতে থাকে না, আর এই আদি আর অন্তে থাকে না। আর আদি আর অন্তে কে থাকে? যুক্তধ্বনি থাকে, সেখানে কিন্তু কোনো রকম গুচ্ছধ্বনি থাকে না। তাহলে শব্দের অন্তেও কয়েকটি যুক্তধ্বনি উচ্চারিত হয়, তবে সেরকম শব্দ সব শব্দই ঋণ শব্দ, বাংলার নিজস্ব শব্দ নয়। যেমন ট্যাক্স, ব্যাংক, দোস্ত ইত্যাদি। এগুলো যদি আমরা শব্দ ভাণ্ডার পড়ি তাহলেই জানা যাবে। তিন ব্যঞ্জনের সমাবেশে তৈরি যুক্তধ্বনির সংখ্যা দুটি, দন্তস্বয় তয়ের রফলা এবং দন্তস্বয় পয়ের রি। যেমন পাওয়া যায় স্ত্রী, স্পৃহা ইত্যাদি শব্দে। তাহলে তিন ব্যঞ্জনের সমাবেশে তৈরি যুক্তধ্বনির সংখ্যা কটি? দুটি। তার উদাহরণ কি কি? একটা হলো স্ত্রী, একটা হলো স্পৃহা। আশা করি তোমাদের এতটুকু বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তাহলে আমরা আজকে জানলাম যে ধ্বনিমূলের অবস্থান, ধ্বনির সমাবেশ, যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা জানলাম। আর এই জানার সাথে সাথে আমাদের শেষ হলো ধ্বনিতত্ত্বের আলোচনা। আশা করি তোমরা প্রত্যেকটা ক্লাস করলে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি তোমাদের মনে হয় যে তোমাদের কোনো জায়গাটা বুঝতে অসুবিধা হলো, কোনো জায়গাটা বুঝতে পারলে না, সেটিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি তাহলে অবশ্যই চেষ্টা করব তোমাদের সেই ডাউটগুলি ক্লিয়ার করে দেওয়ার। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।